একথা বলার অপেক্ষা রাখে না যে এই মুহূর্তে বাংলাদেশের জনগণের কম বেশি 90% মানুষের একমাত্র চাওয়া, আমি প্রধান চাওয়া বলবো না, বরং এটাই একমাত্র চাওয়া বা আকাঙ্ক্ষা হলো শেখ হাসিনার সরকারের পতন বা বিদায়। কম বেশি 5-7%, মানে যারা একেবারে অন্ধ আওয়ামী লীগার বা অন্ধ শেখ হাসিনা সমর্থক, তারা ছাড়া বাকি সকল মানুষই এই গণহত্যার পর এমন এক জায়গায় এসে দাঁড়িয়েছে যে এই hasina সরকারের বিদায় ছাড়া এই মুহূর্তে বাংলাদেশের সামনে আর কোনো ভালো কিছু হতে পারে না। হলো যে এখন পরিস্থিতিটা যেখানে আছে, এই অবস্থায় যদি তিনটি ফ্যাক্টর এক জায়গায় মার্চ করে সিঙ্ক্রোনাইজড ওয়েতে, তাহলে শেখ হাসিনার বিদায় এটা অবধারিত বা অনিবার্য। তো এ সম্পর্কে বিস্তারিত বলবার আগে একটু বলে নিই যে বাংলাদেশে গত 10 দিন বা 2 সপ্তাহ ধরে যা ঘটেছে, যে সমস্ত ঘটনা ঘটেছে, গণহত্যা সহ এই ধরনের ঘটনা যদি ন্যূনতম গণতান্ত্রিক কোনো দেশে, মানে যেসব দেশে সামান্য গণতন্ত্র আছে সে ধরনের কোনো দেশে ঘটলেও স্বরাষ্ট্রমন্ত্রী সহ পুলিশ প্রধান সহ যারা এই ঘটনার জন্য দায়ী, এদের অনেকেই পদত্যাগ করে ফেলতো 24 ঘন্টার মধ্যে। আর যদি কোনো গণতান্ত্রিক দেশে, মানে উদার গণতান্ত্রিক দেশে ঘটতো, তাহলে গোটা সরকার শুধু পদত্যাগ করতো বা পতন ঘটতো তাই না, সরকার প্রধান সহ অধিকাংশ গুরুত্বপূর্ণ দায়িত্বে থাকা ব্যক্তিরা এতক্ষণ জেলখানায় থাকতো। তো বাংলাদেশের ক্ষেত্রে তো আসলে সেটা মানে চিন্তা করাও বাতুলতা, এটা বলে কোনো লাভ নেই। বাংলাদেশ কি ধরনের দেশে পরিণত হয়েছে গত 15 বছরে এটা আমরা সবাই জানি। আমরা বরং দেখছি যে শেখ hasina এবং তার এই কিলার গ্যাং ক্ষমতা ছাড়ার চিন্তার পরিবর্তে তারা আরো অনেক বেশি অ্যাগ্রেসিভ, অনেক বেশি আক্রমণাত্মক হয়ে তারা এখনো মানুষ খুন করে চলেছে। ঢাকা শহর থেকে শুরু করে প্রত্যন্ত গ্রাম পর্যন্ত সর্বত্র হাজার হাজার মানুষকে আটক করেছে, আটক গ্রেপ্তার অভিযান, গ্রেপ্তার বাণিজ্য সমান্তরালে চলছে, মানুষের বাড়িতে গিয়ে আতঙ্ক সৃষ্টি করছে, ভাঙচুর করছে, তছনছ করছে, মানুষকে খোঁজাখুঁজি করছে। এই ঘটনাগুলো ঘটছে। পাশাপাশি আবার ছাত্রলীগকে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে দ্রুত পুনর্বহাল করার যারা বিতাড়িত হয়েছিল সেই আয়োজনও চলছে। তো এইসব কারণে মানে এগুলো দেখে অনেকের মধ্যে এরকম একটা চিন্তাও আসে যে না, শেখ হাসিনার পতনের কোনো লক্ষণ তো দেখা যাচ্ছে না, এবং কিভাবে পতন হবে, সে তো যথেষ্ট শক্তিশালী অবস্থায় আছে। ব্যক্তিগতভাবে আমি নিজে কখনো শেখ হাসিনার বিদায় বা পতনকে এত সহজ হিসাবে দেখিনি বলেই আমি কখনো এই সস্তা কথা এ ধরনের যে শেখ hasina পড়ে গেল, চলে গেল, পালিয়ে গেল, এ ধরনের কথা বলিনি, এবং এ ধরনের কথা যারা বলে এগুলোকে আমি কোনোদিন সমর্থনও করিনি, মানে বেশ জেনে বুঝাই সেটা করিনি। এটা তো আমরা সবাই জানি যে শেখ হাসিনার এই যে ভুয়া নির্বাচনের নামে অন্যায় জবরদখলপূর্বক এই রাষ্ট্র ক্ষমতায় চেপে বসে থাকা, এটার পেছনে একটা অন্যতম শক্তি হলো এই নরেন্দ্র মোদীর ভারত, কিংবা তার আগেও যারা ছিল। তো আসার কথা হলো যে আপনারা সোশ্যাল মিডিয়ায় দেখে থাকবেন, সেই ভারতে হাসিনার বিরুদ্ধে আন্দোলন শুরু হয়েছে বা চলছে। এমনকি এটা বাংলাদেশের চাইতে এগিয়ে থাকা আন্দোলন। কিভাবে? বাংলাদেশে এখনো পর্যন্ত শিক্ষার্থীরা বা অরাজনৈতিক কোনো মহল শেখ হাসিনার পতন বা পদত্যাগের দাবি তোলেনি। একমাত্র যারা রাজনৈতিক দল বিরোধী তারাই শেখ হাসিনার পতন বা পদত্যাগের কথা বলছে, সিভিল সোসাইটির কোনো কোনো অংশ বলছে। কিন্তু ভারতে শিক্ষার্থীরা শেখ হাসিনার পদত্যাগ বা পতনের দাবি তুলেছে। কলকাতার বিখ্যাত যাদবপুর বিশ্ববিদ্যালয়ে সেখানে ছাত্রদের ব্যানারে লেখা আছে, ছিল, খুনির সাথে আপোষ না, গদি ছাড়ো hasina. এই যে কথাটা, এটা কিন্তু বাংলাদেশের ছাত্ররা এখনো পর্যন্ত বলেনি। মানে নিশ্চয়ই বলার, তারা সরাসরি না বললেও পরোক্ষভাবে এখন তাদের আন্দোলনের লক্ষ্য সেইটাই। কারণ এত মানুষ খুন হবার পর, এভাবে গণহত্যা চলবার পর, এইটা তো আমরা সবাই জানি এবং এটা এরই মধ্যে পাস্ট হয়ে গেছে, এটা অতীত হয়ে গেছে যে আর কোটা সংস্কার আন্দোলনের মধ্যে এটা থাকবে কি থাকবে না। বাংলাদেশের শিক্ষার্থীরা বা সাধারণ মানুষ কেন এখনো মুখ খুলে শেখ হাসিনার পতন বা পদত্যাগের দাবি করছে না, সেটা আমরা খুব ভালো করেই জানি। কারণ শেখ hasina এবং তার প্রপাগান্ডিস্ট গ্যাং, তারা গত 15 বছরে একটা জিনিস খুব ভালোভাবে এস্টাবলিশ করতে পেরেছে যে তার পতন বা পদত্যাগের দাবি যারাই জানাবে তারা বিএনপি কিংবা জামাতের লোক, আর বিএনপি জামাতের পক্ষের লোক মানে হচ্ছে সে মুক্তিযুদ্ধের বিপক্ষ শক্তি। তো এটা যদিও গত 2 সপ্তাহের এই অভূতপূর্ব ছাত্র আন্দোলন এবং সরকারের এই গণহত্যার মধ্য দিয়ে তাদের এই ন্যারেটিভ এটা একদম ধুলোয় মিশে গেছে আমি বলবো। এখন বলি সেই তিনটা ফ্যাক্টরের কথা যেগুলো সমান্তরালে ঘটলে বা এক মোহনায় এসে মিশলে শেখ হাসিনার বিদায় অবধারিত, সেগুলো সম্পর্কে বলি। এর মধ্যে একটা বলতে গেলেই অবশ্য কেউ বলে উঠবেন চর্বিত চর্বণ, কিন্তু আমি এই চর্বিত চর্বণ করবই, কারণ এটা হলো প্রধান শর্ত, এটা হতে হবে, আদারওয়াইজ বাকিগুলা কিন্তু হবে না। সুতরাং প্রথমেই আমি জাতীয় ঐক্যের কথা বলবো, যেটা আমি গত কয়েকদিন ধরে বলে এসেছি, এর আগেও বলেছি, হয়তো সেভাবে আপনারা অনেকে নোটিস করেননি। আমি গত 4-5 দিন ধরে রিপিটেডলি কথা বলছি, এখন আবার বলছি, জাতীয় ঐক্য, রাজনৈতিক দলের ঐক্য না, আবার ভুল বুঝবেন না। এখানে দল মত নির্বিশেষে সকল রাজনৈতিক অরাজনৈতিক শক্তি, সামাজিক শক্তি, সাংস্কৃতিক শক্তি, প্রভাবশালী ব্যক্তি, বিশিষ্ট ব্যক্তি, নাগরিক সমাজ, প্রত্যেককে এক জায়গায় নিয়ে আসতে হবে। অবশ্যই আমার আগের মন্তব্য অনুযায়ী এই কাজে নেতৃত্ব দিতে হবে দেশের প্রধান রাজনৈতিক দল বিএনপি। কেউ কেউ আবার কমেন্টে এসে বলেন যে বিএনপি আওয়ামী লীগ দুটাই তো বড় রাজনৈতিক দল। আমি স্পষ্ট ভাষায় বলি, Awami League is no more a political party. এটা এখন একটা কিলিং গ্যাং এ পরিণত হয়েছে। এর ছাত্রলীগ, যুবলীগ থেকে শুরু করে সবকিছু মিলিয়ে এটা একটা কিলিং গ্যাং, এটার কোনো রাজনৈতিক দল নাই। সুতরাং আমরা পছন্দ করি না করি, বিএনপি নেতৃত্ব নিয়ে আমাদের যার মনে যত প্রশ্নই থাকুক, যত আপত্তিই থাকুক, বিএনপি এই মুহূর্তে বাংলাদেশের প্রধান রাজনৈতিক দল, সবচেয়ে বড় রাজনৈতিক দল, এবং সেটার নেতা বিএনপির acting chairman Tarique Rahman, because Khaleda Zia এখন আর অ্যাক্টিভ নেই, আমরা সবাই জানি। সুতরাং এই জাতীয় ঐক্যের উদ্যোগ বিএনপি নিয়েছে, যদিও এখনো পর্যন্ত এটা খুব স্লো মোশনে আগাচ্ছে। আমি বলি এটাকে তড়িৎ গতিতে, বিদ্যুৎ গতিতে এগিয়ে নিতে হবে এবং কার্যকর উদ্যোগ নিতে হবে।
জানি বিএনপি নেতারা তাদেরকে দলে দলে অ্যারেস্ট করা হচ্ছে, তারা গ্রেপ্তারের হুমকির মধ্যে আছে, যে কোনো সময় যে কেউ অ্যারেস্ট হয়ে যেতে পারেন। মির্জা ফখরুলকে যে কোনো মুহূর্তে অ্যারেস্ট করা হতে পারে। সাংবাদিক হিসাবে এগুলো আমি বুঝি না তা না। তা সত্ত্বেও এই জাতীয় ঐক্যের উদ্যোগ বিএনপিকে সফল করতে হবে, দ্রুত গতিতে কাজ করতে হবে এবং কার্যকর উপায়ে বিভিন্ন কর্নারকে রিচ করতে হবে এই জাতীয় ঐক্য গঠনের জন্য। এটা হলো এক নম্বর শর্ত। দ্বিতীয় বিষয়টা হচ্ছে, যেটা আওয়ামী লীগ যদি এখন বিরোধী দলে থাকতো, তারা এটা আজ থেকে 10 দিন আগে করে ফেলতো। যেদিন হত্যা শুরু হয়েছে সেদিনই তারা করে ফেলতো। বিএনপি হয়তো এগুলো এখনো চিন্তাও করতে পারছে না। সেটা হলো বিদেশে আন্দোলন। বিদেশে আন্দোলন, ওই জাতিসংঘের সামনে মিছিল সমাবেশ, হোয়াইট হাউসের সামনে মিছিল সমাবেশ, এগুলা করে কিচ্ছু হবে না। এগুলা খুব বেশি রেজাল্ট হয় না, নিউজ হয় মাত্র। যেটা করতে হবে, গণতান্ত্রিক বিশ্বে, গণতান্ত্রিক দেশগুলোতে বাংলাদেশে যে সমস্ত মিশন আছে, আওয়ামী লীগ ক্ষমতায়, আওয়ামী লীগ বিরোধী দলে থাকলে এতক্ষণে এই সমস্ত মিশনের কার্যক্রম বন্ধ করে দিত। ইউএইতে মানে আরব আমিরাতে যেটা ঘটেছে সেটা ঘটবারই কথা। ওই সব জায়গাটা গণতান্ত্রিক দেশ না, ওখানে আন্দোলন করে লাভ নেই। আন্দোলন করতে হবে গণতান্ত্রিক দেশে, যেখানে আন্দোলন করতে গেলে নিরাপত্তা বাহিনী বরং আন্দোলনকারীদের নিরাপত্তা দেয়, তাদেরকে গ্রেপ্তার করে না। শান্তিপূর্ণভাবে গণতান্ত্রিক দেশগুলোতে, America, Europe, Japan, Korea, Australia প্রভাবশালী দেশ, এই সমস্ত দেশে বাংলাদেশের মিশনগুলোকে আমি আবারও বলি, আওয়ামী লীগ হলে এতদিনে বন্ধ করে দিত, কিন্তু এটা বিএনপির এই সক্ষমতা আছে, দেশে দেশে তাদের কমিটি আছে, হাজার হাজার সমর্থক আছে। এইটাও শুধু প্রেস রিলিজ দিয়ে ঘোষণা দিলে হবে না, বিএনপি নেতৃত্ব চাইলে এটা খুবই সহজ কাজ, এটা সিরিয়াসলি চাইতে হবে, সঠিক প্রক্রিয়ার মধ্য দিয়ে যদি তারা এটা করে। সবচাইতে বড় ধাক্কাটা, দুটো ধাক্কার একটা এখান থেকে আসবে। আর শেষটা হলো প্রাণ ভ্রমরা। শেখ hasina বা বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতায় যে যখনই থাকুক, সবার প্রাণ ভ্রমরা এক জায়গায়। এটা আপনারা এরই মধ্যে বুঝে গেছেন, সেটার কাজও অনেকে শুরু করে দিয়েছেন। ওই প্রাণ ভ্রমরা যদি নিভে যায়, আলো নিভে যায়, তাহলে শেখ hasina সরকার নিভে যাবে। সেটা হলো রেমিটেন্স। আপনারা দেখেছেন দুটো সংবাদ গত 24 ঘন্টায় আপনাদের নজরে আসবার কথা। একটা হলো আগের মানে 18 তারিখের আগে বা 16-17 তারিখের আগে প্রতিদিন যে পরিমাণ রেমিটেন্স আসতো, গত 7 দিনেও সে পরিমাণ আসেনি, তার চাইতে কম এসছে। তার মানে এইটাই হলো সবচাইতে বড় আঘাতের জায়গা। একই সঙ্গে বাণিজ্য ঘাটতি, মানে বিদেশে পণ্য দুই ভাবে, প্রধানত তো দুই ভাবে বিদেশি মুদ্রা আসে, ডলার আসে, একটা হলো পণ্য রপ্তানি করে, আরেকটা হলো রেমিটেন্সের মাধ্যমে। তো পণ্য রপ্তানির সেখানেও ধস নেমেছে, রপ্তানি প্রায় বন্ধ বললে চলে। সুতরাং বিদেশি মুদ্রা আসা বন্ধ হয়ে গেছে দুই দিক দিয়েই। এই রেমিটেন্স বন্ধ, এটাও শুধু ঘোষণা দিয়ে কিংবা এখন বিক্ষিপ্তভাবে যেটা চলছে, এইটা তাদের অলরেডি নাটাই টান লেগেছে। কিন্তু এই বিএনপি বা তারেক রহমান বা বিরোধী রাজনৈতিক শক্তি চাইলে এটাকে আরো সুসংগঠিতভাবে এমন জায়গায় নিয়ে যেতে পারে যে রক্তশূন্য হয়ে যাবে সরকার। জানি না এটা নিয়ে বিএনপি নেতৃত্ব কি চিন্তা করছে বা কিভাবে ভাবছে, কিন্তু আমি একটা জিনিস বুঝি যে এটা আপনারাও বুঝেন, এটা শুধু আমি বুঝবো কেন। আমি নিশ্চিত, আমি বিশ্বাস করি এই তিনটি ফ্যাক্টরের বেশি কিছু আর দরকার নাই। মানে সঠিক পরিকল্পনা নিয়ে কার্যকর পদক্ষেপের মাধ্যমে এই তিনটি ফ্যাক্টরকে যদি এক মোহনায় নিয়ে মিশিয়ে দেওয়া যায়, শেখ hasina ক্ষমতায় থাকতে পারবে না, গ্যারান্টি।